দুই দফা দাবির ভিত্তিতে Coochbehar জেলা বিদ্যালয় পরিদর্শকের করণে স্মারকলিপি দিল পশ্চিমবঙ্গ বিদ্যালয় আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকা সংগঠন। মঙ্গলবার বেলা 12:30 নাগাদ সংগঠনের পক্ষ থেকে Coochbehar জেলা বিদ্যালয় পরিদর্শকের করণের সামনে একটি বড় মাপের জমায়েত করা হয়। এদিন বিক্ষোভ প্রদর্শনের পর স্মারকলিপি প্রদান করা হয়। উচ্চ মাধ্যমিক পার্ট টাইম টিচার জিন্দাবাদ, সম্মান, অধিকার, নিরাপত্তা, পার্ট টাইম টিচারদের স্থায়ীকরণ, 7 বছর বয়স পর্যন্ত কাজে নিশ্চয়তা সহ মোট 6 দফা দাবিতে তাদের এদিনের এই ডেপুটেশন প্রদান বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। ঋণ আংশিক সময়ের সংগঠনের কনভেনার উত্তম রায় কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আমাদের West Bengal part time teacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুটো দাবি, সেটা হচ্ছে এক হচ্ছে সরকারি আওতায় নিয়ে আসতে হবে উচ্চ মাধ্যমিক বিভাগে যারা আমরা টিচার রয়েছি তাদের সরকারি আওতায় নিয়ে আসতে হবে। দুই, আমাদের 60 বছর পর্যন্ত কাজের স্থায়ীকরণ করতে হবে, কারণ আমরা দীর্ঘদিন থেকে স্কুলে পড়িয়ে আসছি এবং আমাদের পারমিশন দেয় কাউন্সিল থেকে, ঠিক আছে, ডিআই অফিস থেকে, এবং ডিআইয়ের মাধ্যমে কাউন্সিল থেকে আমাদের পারমিশন হয়। বিভিন্ন সাবজেক্টের টিচার উচ্চ মাধ্যমিক বিভাগে নির্দিষ্ট বিষয়ে পড়ানো হয় এবং দীর্ঘদিন থেকে তারা পড়িয়ে আসছে। কিন্তু আমাদের স্কুল ফান্ড থেকে কোনো স্কুলে 500, কোনো স্কুলে 1000, কোনো স্কুলে 2000 এরকম করে দিয়ে আসে, তাতে আমাদের সংসার চলছে না। তো আমরা এর আগে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাইকে আমরা স্মারকলিপি দিয়ে আসছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো স্থায়ীকরণ হয়নি। তাই আমরা আজকে পথে নেমেছি, ডিআই অফিসে আমরা এসেছি ডেপুটেশন জমা দেওয়ার জন্য, যাতে আমাদের স্থায়ীকরণ করা হয়।
এই প্রথমবার নাকি আগেও?
এবং এর আগেও আমরা এসেছিলাম বহুবার, কিন্তু তখন আমাদের বারবার একই কথা বলেছে, সরকার মুখ্যমন্ত্রী যদি কিছু না করেন তাহলে তেনাদের হাতে কোনো ক্ষমতা নেই কিছু করার। তো আমরা আপনাদের মারফতে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুক আজকে শিক্ষা ব্যবস্থার কি অচল অবস্থা। আজকে শিক্ষা ব্যবস্থার যে উচ্চ মাধ্যমিক বিভাগে পার্ট টাইম টিচার রয়েছে, তারা যদি স্কুলে না যায় তাহলে আজকে স্কুলের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তো আমরা চাই আমাদের পার্ট টাইম টিচার যারা রয়েছেন তাদের 60 বছর পর্যন্ত স্থায়ীকরণ করুক, কারণ এর আগে কলেজের টিচারদেরও এই সেমভাবে স্যাক্টের মাধ্যমে তাদের পার্মানেন্ট করা হয়েছে। তো আমরা চাই সেরকম সরকারি আওতায় থেকে আমাদের কিছু একটা করুক, সরকার আমাদের দিকে দেখুক, কারণ আমাদের সরকার যেভাবে চলছে সব কিছু করছে, কিন্তু আমাদের শিক্ষক, আমরা যারা পার্ট টাইম টিচার রয়েছি তাদের কিন্তু কোনো কিছু করছে না। কারণ আমরা দীর্ঘদিন থেকে স্কুলে পরিশ্রম দিচ্ছি, কেউ 5 বছর, কেউ 10 বছর। আমাদের সমীর স্যার, অর্থাৎ আমাদের রাজ্য প্রেসিডেন্ট যে সমীর স্যার দেওঘরিয়া মহাশয়, তিনি প্রায় 18 বছর একটি স্কুলে পড়িয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তার কিছু হয়নি। তো আমরা রাজ্যে বিভিন্ন জেলাতে প্রায় 5,500-এর মতো প্রায় পার্ট টাইম টিচার রয়েছে, যাদের আমাদের স্থায়ীকরণ খুবই দরকার।
আপনাদের নিয়োগটা কিভাবে হয়?
আমাদের নিয়োগ করে স্কুল ম্যানেজিং কমিটি, এবং স্কুল ম্যানেজিং কমিটির মাধ্যমে তারা ডিআই অফিস থেকে পারমিশন নেয়, ডিআই এবং ডিআই পারমিশন নেয় হচ্ছে কাউন্সিল থেকে, তারপর আমরা স্কুলে নিয়োজিত হই।
এই দাবিগুলো না
যদি এই দাবি আমাদের না মেটে তাহলে আমরা আগামীতে আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা কলকাতা রাজপথেও যেতে রাজি আছি যদি আমাদের এই দাবি না মেটে। Coochbehar জেলায় আমরা 80 জনের মতো রয়েছে শিক্ষক। আমার নাম উত্তম রায়। আমার MA in education, সংগঠনের জেলা সভাপতি।
যদিও আন্দোলনের দ্রুত নিষ্পত্তি হোক এমনটাই চাইছেন সমগ্র Coochbehar এর মানুষ। Coochbehar জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।